আজকের ফুরফুরা শরীফ থেকে শুরু করে পশ্চিমবাংলার অলিতে গলিতে যেখানে যাবেন সুন্দর করে তিনি সাজিয়ে তুলেছেন। ফুরফুরা শরীফে তিনি অনেক কাজ করেছেন, তারকেশ্বরে তিনি অনেক কাজ করেছেন, গঙ্গাসাগরে তিনি অনেক কাজ করেছেন। আজকে বিজেপি নামক একটা দল, যে দল তামাম ভারতবর্ষের জমিনে শুধু অশান্তি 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 লাগিয়ে রেখেছে। আজকের এই পশ্চিম বাংলার কিছু সংখ্যক মানুষ তারা উঠে পড়ে লেগেছে, সেই অশান্তিটা আজকের এই পশ্চিম বাংলার মাটিতে করতে হবে। তবে বাবু, এই পশ্চিম বাংলার জমিনে এটা চলবে না। এই পশ্চিম বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এক জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করে দিচ্ছে। বিশেষ করে যারা আজকের এই জমিনে এই মাটিতে দাঁড়িয়ে বড় বড় কথা বলে গেছেন, তেনাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, আপনারা এই পার্টিতে থেকে নিজের ঘরগুলোকে আপনারা গুছিয়েছেন। আজকে বাঁচার জন্য আপনারা অনেক কথা বলতে শুরু করেছেন। তবে এই পশ্চিম বাংলার মাটিতে আপনাদের জায়গা নয়, আপনারা জায়গা করতে পারবেন না। তার কারণ এই পশ্চিম বাংলার মানুষ উন্নয়নকে সমর্থন করেছে, উন্নয়নের পাশে দাঁড়িয়েছে। এটা মনে রাখবেন, আমি কাসেম সিদ্দিকী এমন একটা বংশ থেকে এসেছি, তিনি ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। আমি লক্ষ্য করলাম এই পশ্চিম বাংলার মাটিতে, পশ্চিম বাংলার মাটিটাকে মজবুত করতে গেলে হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীকে এক জায়গায় দাঁড় করাতে গেলে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর হাতটাকে মজবুত করব। তাই আমাকে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী একটা জায়গা আমাকে দিয়েছেন। বিশেষ করে আপনাদেরকে আরেকটা কথা বলে দিয়ে যাই, যিনারা আজকের এই মাটিতে এসে সন্দেশখালিটাকে বেইজ্জতি করছে, তামাম ভারতের জমিনে সন্দেশখালিটাকে তুলে ধরছে, আমার বিশ্বাস এই সন্দেশখালির মাটি, সন্দেশখালির মানুষ আগামী 26-এ তাদেরকে উপযুক্ত জবাব দিয়ে দেবে।
বিশেষ করে অন্যদিকে আজকের যে সন্দেশখালীর মাটিতে এসেছি, এই সন্দেশখালীর মাটির অলি গলিতে অলি গলিতে আমি জলসা করি, ধর্মসভা করি, যেহেতু আমি একজন ধর্মগুরু। এই বসিরহাটটাকে আমরা বলি ফুরফুরা শরীফের তৃতীয় বাড়ি, এটা আমাদের তৃতীয় বাড়ি। তাই আজকের এই পশ্চিমবাংলার জমিনটাকে একটু সুন্দর করে সাজাতে হবে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে মজবুত করার জন্য আজকের আমি কাসেম সিদ্দিকী এই পার্টিতে আমি এসেছি। বিজেপি মুক্ত যদি করতে হয়, আপনাদের সবাইকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা দরকার আছে, এটা আমি মনে করি। আমার কথা কি আপনারা একমত? একটু হাত তুলে দেখেন, একমত? আগামী 26-এ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে মজবুত করবেন? হাত তুলে বলে মজবুত করবেন? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, বসিরহাটে আল্লামা রুহুল আমিন।